গাইস, আবৃত্তি করতে যাচ্ছি কবি কাফি এর বেশ কিছু কবিতা, যেগুলো আপনারা শুনতে বেশ ইচ্ছুক আর কি। তো চলুন কবিতা আবৃত্তি করি। আমাদের কাফি ভাই কি কবিতা লিখছেন, এত বড় মাপের লেখক যে তার বইয়ের স্টলে মানুষের মানে আটায় না আর কি, এত ভিড়। তো মানুষ আসলে কি কিনতে যায়, তার বইয়ে কি এমন কি আছে, কি কবিতা লিখছে এই বিশ্ববিখ্যাত কবি। চলুন আপনাদের সেই কবিতা পাঠ করে শোনাই আমি। তো কবিতার নাম দিছে গিয়া চতুর্থ ব্যক্তি। তো লিখছে, যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। বুঝলাম না ব্যাপারটা। এই কবিতাটা আমার কাছে অনেকটা হাস্যকর মনে হয়েছে, কারণ কবিতা তেমন মিলে নাই। তারপর আরেকটা কবিতা লিখছে, দিনগুলো কি হলো, কবিতার নাম। লিখছে, জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে প্রতিদিন, তুমি কথা রাখুনি, শুধু কথা দিয়েছো দিন দিন। যা হোক, এই কবিতাটা ভালো লাগছে আমার কাছে। মানে তার প্রেমিকা কথা দিয়েছে আসলে, কিন্তু কথা রাখেনি। সুন্দর। দিও আমায় ডাক, কবিতার নাম। এখন আর কাঁদি না, কান্না জমা রাত, জীবনে চোখের জল শুকিয়ে গেল কখনো, রাতের বেলাতে দিও আমায় ডাক। মানে তার প্রেমিকাকে উদ্দেশ্য করে বলছে যে আমি এখন আর কাঁদি না, যদি তোমার চোখের জল কখনো শুকিয়ে যায় তাহলে আমার ডাক দিও। তারপর আরেকটা কবিতা, শুকানো ঠোঁট, কবিতার নাম। একবার নীরবতায় গিয়ে দেখো, রয়েছে আমার শুকানো ঠোঁট দেহ। মানুষ কতটা নীরব হলে নীরবতাকেই ভালোবেসে ফেলে আরো আরো। মানে সে এতটাই নীরব হয়ে গেছে, এখন নীরবতাকেই ভালোবাসে। হায়রে কষ্ট, কোন লিজা না কোন স্বর্ণা এত কষ্ট দিল কাফিরে। তারপর একটা কবিতা, কবিতার নাম প্রতারক। আপনি ভেবেছেন পৃথিবীতে প্রতারক নেই, অথচ পৃথিবীতে প্রতারকের অভাব নেই। এগুলো আসলে কবিতা হয়, আর এগুলোর জন্য মানুষ এত ভিড় জমায়। আর একটা কবিতা, এটা আমার একটু হাসি পাইছে, অনেকে এটা নিয়ে মিমস তৈরি করছে। কবিতাটা হলো এরকমের যে নেশা, কবিতার নাম। এমন কোনো সিগারেট নেই যেটা টানা যাবে আজীবন, তুমি এমন এক নেশা যেটা থাকবে পুরো জীবন। সুন্দর কবিতা। তারপর একটা কবিতা, কবিতার নাম বিবাহ হয়েছে। ডিপার্টমেন্টের মেয়েটা এখনো জানে না যে তার ডিপার্টমেন্টেরই একটা ছেলে তাকে অসম্ভব ভালোবাসে। কি, এটা তেমন ভালো লাগে না আমার কাছে। তো আমি যে কবিতাগুলো আবৃত্তি করতে আসি, এই কবিতার বইয়ের নামটা হয়তো বলা হয় নাই। বইয়ের নাম হলো অদৃশ্য অসুখ তুমি, তার বইয়ের নাম। বইয়ের নামটা তো সুন্দর। তারপর লিখছে, ছুতে পারো তোমার জানালায় যে বাতাস ঢোকে ও বাতাস আমি, নিশ্চিন্তে ছুতে পারো দেব না তোমায় ছাড়া একটুও পারি।
তারপর একটা কবিতা, মায়ায় বাস। এই যে বুক চিনচিন, গড়ির কাঁটা টিন টিন, গভীর গাঢ় রাত জানে, মিছে মায়ায় বাস করেছি দিন দিন। একটু ভালো লাগছে, ছোট কবিতা, ছন্দ আছে আর কি, না খারাপ না, চলে আর কি। তারপর আরেকটা কবিতা, কবিতার নাম প্রিয় প্রাক্তন, মানে প্রাক্তনের উদ্দেশ্য করে কবিতার লেখা। তো কবিতা লিখছে, তুমি মনে করিলেও তুমি প্রিয় প্রাক্তন, তুমি নতুন ভাবে দুঃখ দিলেও তুমি প্রিয় প্রাক্তন, তুমি মনে না করিলেও তুমি প্রিয় প্রাক্তন। এটা কোনো কবিতা হইল মিয়া? আরেকটা কবিতা, কবিতার নাম দ্বিতীয়বার। আমি যদি দ্বিতীয়বার জন্মাতে পারতাম, আমি কেবল তোমাকেই ভালোবাসতাম। এত রিপন ভিডিও ভালো ভালো ছন্দ পায় মনে হয় এগুলো হচ্ছে।
কাফির বই,
এবং ক্লাস আছে,
কাফির বই তো পুরা রিপন ভিডিওর মতো।
কোনো ভনিতা নাই, মিথ্যাবাদী, মিথ্যা ইয়া নাই, মুখোশ নাই,
এই চার তিন লাইনে এক একটা পৃষ্ঠা শেষ না,
কেউ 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 পারে নাই।
ওই ঠিক আছে,
পুরো বাংলাদেশ প্রশংসা করছে ভাই।
চার এক দুই তিন চার, চার লাইনে একটা পৃষ্ঠায় মাত্র চার লাইন।
মানে এটা
মানে এটা কি বইয়ের লেখা নাকি পৃষ্ঠা নষ্ট, কাগজ নষ্ট করা, কোনটা?
সেটাই, এরকম কথা হইলো দুই দুই লাইনের কবিতা,
হুম, এটা কবিতা না তো, এটা এটা রিপন ভিডিওর ওই যে আম পাতা জোড়া জোড়া মালপত্র
অনুকাব্য করছে টাইপের। হ্যাঁ, আসলে আসলে।
ভাই এটা তো একটু, এটা একটু লাগবে ভাই, আর তার লাগবে না।